আবার ছিপ টান দিল, রুই মাছের ছিপ টান দিয়েছে। এই যে ফেলতে না ফেলতে শিকারি ভুট্টু ভাই, আহ বিমান বরাবর উঠে এসছে। দেখি একটু ধরুন কিছুক্ষণ।
কিছুক্ষণ ধরবেন?
হ্যাঁ, না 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 দরকার নেই।
কিছুক্ষণ ধরেন।
আরেকটা আরেকটা জব্বার ভাই দেন, হাতে দিয়ে দেন ভুট্টু ভাই। এটা সাইজের আছে, এটা সাইজের আছে।
কি ছাকনি নেব? হ্যাঁ রাখেন।
আরেকটা
না হাসলে হচ্ছে না, আখিরি রাস্তা।
মারেন, চারে যত মাছ আছে।
না ভাই রিক্স লিয়েন না, সব বংশী।
সাবাস জব্বার ভাই।
চলছে ঘরে ঘরে আগুন। তাহলে বউকে মা বলবে না কে?
আর একটা আর একটা double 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 double.
ভুট্টু ভাই, ভুট্টু ভাই,
এপার আসেন, এপার আসেন, আস্তে আস্তে
চলে আসছে, চলে আসছে মনে হয়, চলে আসছে মনে হয়। হ্যাঁ
যান, চলে যান। ওটা ওটা চলে, এটা আগে ছাকনা করেন। পরপর দুটি মাছ, আর আর একটা, আর ছিপ টান দিয়েছে। কি মজার দৃশ্য। এটা তুলেন আগে। পর পর তিনটি নিয়ে আসেন, নিয়ে আসেন, ওইভাবে ভাসে নিয়ে চলে আসেন। কি মজার দৃশ্য। আর বাবু ভাইয়ের ছিপ টান দিয়েছে, বাবু ভাই অখেয়ালে ছিল একটু হয়তোবা। দেখেন কি মাছ
না আপনার দিয়ে হবে না,
মাছের মুখ ধরতে হবে, মুখের গোড়া তুমি ধরছো মাছ।
ভাই, এটা দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
সেন্টুলে সেন্টুলে সেন্টুলে।
আর একটা আমাদের বাবু ভাই, পরপর তিনটি, একটা ভুট্টু ভাই, একটা জব্বর ভাই, আর একটা ভুট্টু ভাই।
আরে ওই খুঁজে তুই গেলে না।
আমাদের সহযোগিতায় আছে রনি ভাই, সেন্টু ভাই, ফয়সাল ভাই। একসাথে তিনটে, একটা ছিপ টান দিয়েছে।
এই যে দেন তো ছাকনাটা দিয়ে দেন তো।
এই
ঠিক টান দিলেছে না ভাই।
তুলেন, উঠে গেছে।
পিছনে কত
এই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, নেমে যাবে। ওদের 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 ইয়ে আছে।
ওটা যেত না ভাই, ছিপ টান দিয়ে দিলে তো এই জন্য চলে গেছে।